আমি অরিন্দম শর্মা, B tv Report থেকে বলছি। দর্শক, আজ শিক্ষার বেহাল অবস্থায় এবং শিক্ষকের মর্মান্তিক পতন রাজ্যবাসীকে প্রচণ্ড বিচলিত এবং চিন্তিত সহমর্মী করে তুলেছে। কারণ কি? আজ যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল, তারা একটা নিশ্চিন্ত ভবিষ্যৎ জীবনযাপন করার প্রাককালে জীবনটা কেবলই গুছিয়ে আনার সময় হয়েছিল, সেই মুহূর্তে সমস্ত আশা ভরসা ধূলিসাৎ করে আজ বিকাশ ভবনের সামনে অথবা সেন্ট্রাল পার্কে তাদের জীবন যন্ত্রণার সঙ্গে যুক্ত হয়েছে সর্বশিক্ষা, অর্থাৎ সমগ্র শিক্ষার অন্তর্গত শিক্ষাকর্মী এবং শিক্ষকবৃন্দের, যেমন para teacher, S S K, M S K, মাদ্রাসা, পুরসভা, একাডেমিক সুপারভাইজার, প্রত্যেকের জীবন যন্ত্রণা যেন এক বিন্দুতে এসে মিশেছে। কেউ চাকরি ফিরিয়ে দাও, এই আন্দোলন, এই রব, এই হাহাকার, কারো দু টাকা বেতন বাড়াও, এই আবেদন। এই নিয়ে শিক্ষা এবং শিক্ষার সঙ্গে যুক্ত শিক্ষক সর্বক্ষেত্রে একটা নৈরাজ্যের বাতাবরণ সৃষ্টি হচ্ছে। স্কুলে শিক্ষক আছে তো ছাত্র নেই, ছাত্র আছে তো শিক্ষক নেই, এক অভূতপূর্ব অবস্থা। পাস নেই, ফেল নেই, ছাত্রছাত্রীদের ভিতরে পড়াশোনা কোনো তাগিদে নেই। শিক্ষকরা স্কুলে আসেন, ছাত্ররা স্কুলে আসেন না। কেন আসবে তার কারণ ব্যাখ্যা করতে গিয়ে ছাত্ররা নিজেরাই বলে, পাশ ফেলই তো নাই, স্কুলে গিয়ে কি হবে? অতএব এই দর্শন তাদের মাথায় ঢুকে গেছে। বিশেষ করে তার সঙ্গে যুক্ত হয়েছে এই তথাকথিত স্কুল পালানো ছাত্রছাত্রীদের অভিভাবক কুল। অতি অল্প সময় অল্প বয়সেই তাদেরকে বিভিন্ন রোজগার ধান্দায় লাগিয়ে দিচ্ছেন। আসলে শিক্ষা ব্যবস্থাটা যেন একটা লাটে উঠে গেছে। যাও বা গুটি কয় শিক্ষক শিক্ষাটাকে, শিক্ষা ব্যবস্থাটা, সিস্টেমটাকে চালিয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তাদের প্রাণের, তাদের জীবন চলার পথে জ্বালানিটুকু, অর্থাৎ সামান্য বেতনটুকু তাদের ঠিক মতো প্রয়োজন মতো দেওয়া হচ্ছে না। যার জন্য প্যারা টিচারদের এবং শিক্ষা, সর্বশিক্ষার অন্তর্গত সমস্ত শিক্ষাকর্মী এবং শিক্ষকদের আন্দোলন কোনো কাজেই দিচ্ছে না।
সম্প্রতি একটা একটা গুজব রটে গেছে, para টিচারদের জিও বের হতে চলেছে, বেতন বৃদ্ধির জিও। সম্পূর্ণ ভুয়ো, মিথ্যা গুজব ছাড়া কিচ্ছু নাই। যে পরিস্থিতিতে রাজ্য সরকার চোদ্দ হাজার কোটি টাকা ডিএর ফাঁসে ফেঁসে আছেন, যে রাজ্য সরকার স্কুল চালানোর জন্য যে কম্পোজিট ফান্ডের টাকা সামান্য সেটুকুই দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এক টাকাও দিতে পারেনি। স্কুলগুলো কীভাবে চলছে, শিক্ষার অবস্থা কী, সে সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল থাকা সত্ত্বেও সম্পূর্ণ একটা অক্ষমতা প্রকাশ করছে সরকার, শুধু অর্থের দিকে, অর্থের কাছে। গোটা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ পার হয়ে স্কুলগুলোকে পঁচিশ সালে সামান্য পঁচিশ পার্সেন্ট যে কম্পোজিট ফান্ডে টাকা দিয়েছে, তাতে শিক্ষা কীভাবে সুষ্ঠুভাবে চলতে পারে? তার উপর আবার শিক্ষকদের বেতন বৃদ্ধি, যেখানে দশ হাজার কোটি টাকা দিয়ে মিটিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা এই সমস্ত শিক্ষকদের বেতন বৃদ্ধির খাতে বহন করা চারটিখানি ব্যাপার। এই রাজ্য সরকার কখনোই এই অর্থনৈতিক দায় দায়িত্ব বা বিশাল একটা চাপ ঘাড়ে নেবে বলে আপনাদের কি মনে হয়? ডাক্তার আব্দুস সালাম সাহেব, শিক্ষক সংগঠনের নেতা, para teacher, তিনি এখনো পর্যন্ত বলে যাচ্ছেন জিও বেরোবেই। ডাহা ঢপবাজ, ডাহা ঢপবাজ চলছে মশাই। কখনোই চ্যালেঞ্জ করে বলতে পারি, মে মাস তো দূরের কথা, দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে পর্যন্ত কোনো রকম জিও বেরোবে না। স্বাভাবিক পরিবেশ পরিস্থিতি বিচার করে স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন মানুষ, শিক্ষিত মানুষ এটুকু ধারণা করতে পারবেন মশাই? নিশ্চিন্তে থাকুন para teacher ভাইরা, আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের একটা পয়সাও বৃদ্ধি হচ্ছে না, কোনো জিও বেরোচ্ছে না। এবার একটু নজর দিই, সেন্ট্রাল পার্কে আন্দোলনরত চাকরিহারা যোগ্য এবং তার ভেতরেও অযোগ্য থাকতে পারে টেইন্টেড অযোগ্য হিসাবে যারা বিবেচিত, তারা ছাড়া যোগ্যদের বাঁচানোর মতো কোনো তথ্য, কোনো নতুন যুক্তি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার পেশ করতে পারেননি। রিভিউ পিটিশন খারিজ হয়ে গেছে। তা সত্ত্বেও এই এত শিক্ষিত, বলা ভালো উচ্চশিক্ষিত শিক্ষকগণ বোকার মতো দিনের পর দিন রাস্তায় জলে ভিজে রোদে পুড়ে একটা ফালতু আন্দোলন করে চলেছেন, কোনো লাভ হবে না। এখানে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তাদেরকে পরীক্ষা দিতেই হবে। পরীক্ষা দিয়ে তাকে যোগ্যতা প্রমাণ করে তাকে নতুনভাবে প্যানেল আসতেই হবে। এটা ওনারা কেন বুঝছেন না? তারা মিথ্যা আশায় আশান্বিত হয়ে ফালতু পুলিশের মার খাচ্ছেন, বাড়ি ঘর ছেড়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। শেষবেলায় শুনছি যারা তাদের কাছে যে তাদের কাছে চাকরি খেকো, অর্থাৎ ফেরদৌস শামীম সাহেব বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শেষমেশ তার কাছে আসছেন পরামর্শ নিতে। অতএব কূলে পানি না পেয়ে এই আন্দোলনরত শিক্ষকগণ হাড়ে হাড়ে বুঝে গেছেন যে কিনারা পাওয়া অত সহজ নয়। ভাগ্য তাদের কোথায় নিয়ে যাবে সেটা এখন দেখা। দর্শক, এইবার দুটি মেরুকে একসঙ্গে মিলে শিক্ষার হাল এবং বেহালটা পর্যালোচনা করুন তো। একদিকে স্কুল শূন্য, শিক্ষক নেই, তারা অমুক মূর্তির পাদদেশে তমুক পার্কের গাছের তলায় হত্যে পড়ে আছেন। ছাত্ররা তো এমনিতেই স্কুল আসে না, পড়াশোনা একরকম শিখিয়ে উঠে গেছে, তারপর আবার শিক্ষক স্কুলে স্কুলে কম, পর্যাপ্ত নেই, তারপর যাও বা ছিল তারা আবার সেন্ট্রাল পার্কের গাছের তলায়। শিক্ষাটা কে দান করবে, কিভাবে শিক্ষার অগ্রগতি ঘটবে? এবং তার সাথে প্যারা টিচারদের মনোবল, যা যারা অন্তত ভাঙা তরিটাকে কোনো রকমে তীরে নিয়ে যাবার প্রাণ চেষ্টা করে যাচ্ছেন, তাদের প্রতিও সেই ছেলে খেলা। অতএব একদিকে para টিচারদের মনোবল ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে, এক পয়সা বেতন বাড়ার কোনো সম্ভাবনা নাই। উপরন্তু যারা চাকরি করছেন তাদের চাকরি হারিয়ে এখন তাদের চাকরি অন্যায়ভাবে খেয়ে নিয়ে তাদেরকে স্কুল স্কুল ছুট করে গাছতলায় সেন্ট্রাল পার্কে বসিয়ে রেখে দেওয়া হচ্ছে। কি অদ্ভুত সমাপতন দেখুন তো। এইভাবে কি শিক্ষা চলে? না শিক্ষা এগিয়ে যায়, না সমাজ শিক্ষিত হয়? সমাজ গড়ার কারিগররা সমাজ গড়া বাদ দিয়ে রাস্তায় আন্দোলন করছে। মানুষ গড়ার কারখানায় ছাগল চড়ছে। হ্যাঁ দর্শক, আক্ষরিক অর্থে এটাই ঘটনা, এটাই সঠিক। এমন অনেক স্কুল আছে একজন পড়ুয়া নয়, যারা দুই একজন আছে তারা যেদিন স্কুল আসে না সেদিন সেই সব স্কুলে ছাগলই চড়ে। মাস্টাররা যেন রাখাল বাখাল, সেদিন মনে হয় তারা যেন ছাগলই চড়াচ্ছেন। আমি প্রত্যক্ষ অভিজ্ঞতা দেখেছি, আমি নিজের চোখে দেখেছি দর্শক। আমি একজন শিক্ষক, এরকম ঘটনা আমাকেও মাঝে মধ্যে করতে হয়। শিক্ষকের যন্ত্রণাটা চাই ভালোই উপলব্ধ করতে পারি দর্শক। এভাবে জাতির উন্নতি হতে পারে না। মানুষ গড়ার কারখানায় মানুষ গঠিত হতে পারে না। সমাজ গড়ার কারিগররা তাদের নিজের নিজের কাজটাই ভুলে যেতে বসেছে। দুর্ভাগ্য। শিক্ষকের যন্ত্রণাটা চাই ভালোই উপলব্ধ করতে পারি দর্শক। এভাবে জাতির উন্নতি হতে পারে না। মানুষ গড়ার কারখানায় মানুষ গঠিত হতে পারে না। সমাজ গড়ার কারিগররা তাদের নিজের নিজের কাজটাই ভুলে যেতে বসেছে। দুর্ভাগ্য।